এফআইআর করতে পুন্ডিবাড়ি থানার ওসি আজকে ধর্ষককে ডেকেছে আর ধর্ষিতাকে জেলের ভেতরে ভরেছে আর ধর্ষিতার বাড়ির লোকের সঙ্গে মিউচুয়াল করিয়ে দিয়ে আর ধর্ষকের পয়সায় ভোজ করেছে থানার ভেতরে। এইটা করেছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার। পারবেন তো তৃণমূলের পক্ষে দাঁড়াতে? अरे था पश्चिम बंगाल में 34 साल लाल झंडे का सरकार, किसी माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আমরা জানতে চাইছি, মাইক বহু দূর অব্দি লাগানো আছে, এখানে যারা বসে আছেন তারা কতজন টোটো চালান, অটো চালান, রিক্সা চালান আমরা জানি না, কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাইছি। তাতে তো ছিল লাল ঝান্ডার পার্টিটা, বলেছিল 15 বছরের পুরনো বাস তুলে দিতে হবে। লাল ঝান্ডার পার্টি, পশ্চিমবঙ্গের বামফ্রন্টের সরকার, তারা বলল যারা বাস কিনবে তাদেরকে আমরা টাকা দেব, ব্যাংক থেকে এককালীন সাহায্য করব, আর যাতে কম সুদে তারা লোন পায় তার ব্যবস্থা করব। গাড়ি তো কিনে নিয়ে আর রাস্তায় নামানো যায় না, তাহলে যতদিন না পর্যন্ত বাসটা লাইনে নামছে, রোডে কেউ প্যাসেঞ্জার চাপছে, ততদিন বাসের কন্ডাক্টর, খালাসি, যে বাসটাকে মেরামত করে সে, যে ড্রাইভার, তার চলবে কি করে? বললো সেই সব শ্রমিকদেরকে আমরা এককালীন যতদিন না পর্যন্ত তারা ফিরে নিজের কাজে পৌঁছাতে পারছে তাদেরকে আমরা সাপোর্ট করব। করেছে পশ্চিমবঙ্গের সরকার, বহুবার করেছিল লাল ঝান্ডার পার্টিটা। তার জন্য ওই পার্টিটা করতে গেলে আজও মাথাটা উপরের দিকে থাকে, কোনোদিন কারো কাছে চোখ নামিয়ে কথা বলতে হয় না, কারণ এই পার্টিটা আমাদেরকে বুকে ভরসা আর মাথায় মান সম্মান দিয়েছে। যখন ইলেকট্রিক বিলের দাম বেড়েছিল 120 কোটি টাকা ভর্তুকি দিয়েছিল এই পশ্চিমবঙ্গের মাটিতে। 2010 সালে অতি উৎপাদন হয়ে গেল আলু, আলু চাষিরা মরছে, দাম পাচ্ছে না, 400 কোটি টাকা ভর্তুকি দিল। নয়া উদারনীতিবাদে যখন সবার কাজ যাচ্ছে, রিসেশন যাচ্ছে, 5000 কোটি টাকার বেশি টাকা ভর্তুকি দিয়ে গরিব মানুষকে তাদের খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল, গণপরিবহনে ভাড়া কমানোর তার ব্যবস্থা করেছে। সেই পার্টিটার থেকে আপনাদের কাছে বলতে এসেছি, মানুষ যদি বেঁচে থাকতে চায় আজকে তৃণমূল আর বিজেপির ভাগাড় থেকে বেরিয়ে এসে আমাদেরকে শক্তিশালী হতেই হবে। আর শক্তিশালী হবে কর্মীদের দ্বারা। ভোট টিভির পর্দায় নয়, ভোট খবরের কাগজে নয়, আর ভোট এতগুলো লাইট জ্বালিয়ে গোটা দমদমের লিচু বাগানে মাইক লাগিয়ে আর আমাদের আওয়াজ কতদূর যাচ্ছে তাতে ভোট হবে না। ভোট হবে কোমর যদি শক্ত থাকে আর বুথে যদি পাঁচখানা কমরে জান কবুল লড়াই করে দেয়, সুজন চক্রবর্তীকে কেউ হারাতে পারবে না এই পশ্চিমবঙ্গে। আর সুজন চক্রবর্তী জিতছে, হাতি বেঁধে দিলেও কেমিস্ট্রির মাস্টার মশাই এবার আর জিতবে না।
কেমিস্ট্রির মাস্টারমশাই পাড়ায় গিয়ে বলেছেন, মাসিমা চিনতে পারছেন? বলছে চিনবো না বাবা, তোমাকে কয়েকদিন রাত দিন দেখলাম টিভিতে ঘুরিয়ে ফিরিয়ে হাত পেতে ঘুষ নিয়ে thank you বলছি। লজ্জা লাগে আমাদের। মাস্টারমশাইয়ের এথিক্স, সমাজ গড়ার কারিগররা যখন এই ধরনের ব্রাত্যকে পাশে নিয়ে কীর্তন করে। পাড়াতে আমাদের অষ্টপ্রহর এই 24 প্রহর হয়, আপনারা জানেন না, আমার নেতা জানেন মনোজ দত্ত, গায়ে আমাদের 24 প্রহর হয়, এরও বোধহয় হয়, ডিপির মালদাতে থাকেও। আমাদের 24 প্রহর হয়। 24 প্রহরে আজকে গন্ধ দেয়, কালকে কীর্তন হয়, পরশু কীর্তন হয়, তারপরের দিন কীর্তন হয়, তারপরের দিন সকালবেলা কুঞ্জভঙ্গ হয়। তো যেদিন কুঞ্জভঙ্গ হয় সেদিন গোটা গাঁ একসাথে নাচে। হঠাৎ করে দেখলাম তৃণমূলের কুঞ্জভঙ্গতে সৌগত আর ব্রাত্য একসঙ্গে পিক আপ ভ্যানে ওঠে আর নাচছে। কুঞ্জভঙ্গ হবে, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, জিতিয়ে দিন কমরেড সুজন চক্রবর্তীকে। পার্লামেন্টে গিয়ে তার পাখনা গজাবে না, এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য সৎ পথে একটা রোজগারের ব্যবস্থা করবে, তার জন্য লড়াই করবে। ভোট দিন কমরেড সুজন চক্রবর্তীকে। গ্রামের 100 দিনের মতন শহরে 100 দিনের কাজটা গ্যারেন্টি হবে। ভোট দিন কমরেড সুজন চক্রবর্তীকে। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, সংবিধান, গণতন্ত্র এবং আমাদের সেকুলারিজমকে বাঁচানোর জন্য মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করবে। ভোট দিন কমরেড সুজন চক্রবর্তীকে। ব্যাংকে থাকা টাকা আর মানুষের পকেটে থাকা টাকা দুটোকেই আমরা সেফগার্ড করব। আর ভোট দিন কমরেড সুজন চক্রবর্তীকে। 2024-এ গোটা দমদম লালে লাল হবে, আর 26-এ তৃণমূল কংগ্রেসের সরকারটাকে তল্পি তল্পা বেঁধে পশ্চিমবঙ্গ থেকে বিদায় আমরা দিয়ে দেবো। সাথে থাকুন, ভরসা রাখুন নিজের প্রতি, পার্টির প্রতি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।